হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর ভগ্নাংশের গসাগু ও লসাগু অধ্যায়ের ৭২ পৃষ্ঠার একক কাজ। এখানে দেখো কি বলা হয়েছে, 10টি করে গুণিতক নির্ণয়ের মাধ্যমে নিচের ভগ্নাংশগুলোর সাধারণ গুণনীয়ক, এটা এখানে ভুল আছে, এটা গুণনীয়ক হবে না, এটা গুণিতক হবে। সাধারণ গুণিতক নির্ণয় করো এবং সেটির সাহায্যে লসাগু নির্ণয় করো। তাহলে দেখো সেটা হচ্ছে গুণিতক মানে হচ্ছে কিন্তু নামাতা। আমরা গুণনীয়ক নির্ণয় করব ভাগ করার মাধ্যমে এবং গুণিতক নির্ণয় করব গুণ করার মাধ্যমে। 10টা করে গুণিতক নির্ণয় করব এবং এর ফলে সাধারণ গুণিতক বের করব এবং তার থেকে আমরা লসাগু নির্ণয় করব। তাহলে দেখো এক নম্বরে বলা হয়েছে 3 ভাগের 1 এবং হচ্ছে 5 ভাগের 1। তাহলে দেখো সবাই এক নাম্বার এখানে বলা হয়েছে 3 ভাগের 1 আর একটা হচ্ছে 5 ভাগের 1। তাহলে 3 ভাগের 1 এর গুণিতক, আমরা জানি গুণিতক মানে হচ্ছে নামাতা, তাহলে প্রথমটা হবে 3 ভাগের 1। এখন দেখো 3 ভাগের 1কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি হয়, গুণ 2, 2 দিয়ে গুণ করলে তাহলে দেখো হয় 3 ভাগের 2, তাহলে হবে 3 ভাগের 2। তারপর দেখো 3 দিয়ে গুণ করলে হয় 1, 4 দিয়ে গুণ করলে এটার মান হচ্ছে 1 সমস্ত, এটা 3 ভাগের 1 হবে, তাহলে হয় 3 ভাগের, যদি আমরা সমস্ত ভেঙে দিই তাহলে 3 একে 3, 3 1 হচ্ছে 4, তাহলে 3 ভাগের 4। তারপর 5 দিয়ে দিলে হবে 3 ভাগের 5, 6 দিয়ে দিলে হবে 2, একেবারে 7 দিয়ে দিলে হবে 3 ভাগের 7, 8 দিয়ে দিলে হবে 3 ভাগের 8, 9 দিয়ে দিলে হবে 3 এবং 10 দিয়ে দিলে হবে 3 ভাগের 10। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আরেকটা করব, সেটা হচ্ছে 5 ভাগের 1-এর গুণিতক। তাহলে প্রথমটা হবে 5 ভাগের 1, গুণ প্রক্রিয়া আমরা 2 নাম্বারটা পাবো 5 ভাগের 2, তারপর হচ্ছে 5 ভাগের 3, 5 ভাগের 4 এবং যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 1 পাবো। 6 দিয়ে করলে 5 ভাগের 6, 7 দিয়ে করলে 5 ভাগের 7, 8 দিয়ে করলে 5 ভাগের 8, 9 দিয়ে করলে 5 ভাগের 9 এবং 10 দিয়ে করলে আমরা 2 পাবো। এখন দেখো এখানের মধ্যে মিল কি কি আছে, মিল হচ্ছে 1 1 মিল আছে, তারপর হচ্ছে 2, এবং এখানে দেখতে পাচ্ছ আর কোনো কিছু মিল নেই। তাহলে যেগুলো মিল আছে সেগুলোকে আমরা সাধারণ গুণিতক বলতে পারি। তাহলে দেখো সুতরাং সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক হবে 1 এবং 2, আর তার মধ্য থেকে লসাগু হবে 1। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো এখানে বলা হয়েছে 2 নাম্বারটা 5 ভাগের 1, আর একটা হচ্ছে 6 ভাগের 1। তাহলে দেখো 2, একটা হচ্ছে 5 ভাগের 1, 6 ভাগের 1। তাহলে 5 ভাগের 1 এর গুণিতক আমরা 10টা গুণিতক বের করব। প্রথমটা হবে 5 ভাগের 1, যেটা আমরা 1 নাম্বারে করেছি সেটা হচ্ছে প্রথম, দ্বিতীয়টা 5 ভাগের 2, 3 দিয়ে দিলে 5 ভাগের 3, 4 দিয়ে দিলে 5 ভাগের 4 এবং 5 দিয়ে দিলে হবে 1, 6 দিয়ে দিলে 5 ভাগের 6, 7 দিয়ে দিলে 5 ভাগের 7, 8 দিয়ে দিলে 5 ভাগের 8, তারপরটা 5 ভাগের 9 এবং 10 দিয়ে দিলে হবে 2। তারপর দেখো এবার 6 ভাগের 1 এর গুণিতক আমরা প্রথমটা পাবো 6 ভাগের 1। এখন দেখো এটা আমি একটু করে দেখাচ্ছি ক্যালকুলেটরে। 1 ভাগ 6 গুণ 2, যদি 2 দিয়ে দিই তাহলে পাবো 3 ভাগের 1, 3 দিয়ে দিলে পাবো 2 ভাগের 1, 4 দিয়ে দিলে হবে 3 ভাগের 2, 5 দিয়ে দিলে হবে 6 ভাগের 5, 6 দিয়ে দিলে হবে 1, 7 দিয়ে দিলে এটা সমস্ত আকারে আসছে তাহলে হবে 6 ভাগের 7, 8 দিয়ে দিলে হবে এটাও সমস্ত আকারে আসছে, নিচে 3 হবে এবং উপরে হবে 4, 9 দিয়ে দিলে হবে 2 ভাগের 3, 10 দিয়ে দিলে হবে 3 ভাগের 5। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এখান থেকে সাধারণ গুণিতক নির্ণয় করব। এখানে কোনটা কোনটা মিল দেখতে পাচ্ছ? 1, তারপর হচ্ছে আর কোনোটা কি মিল দেখতে আর কোনোটা মিল নেই এখানে, তাহলে আমরা এটাকে সাধারণ গুণিতকও বলতে পারবো এবং হচ্ছে এটাকে আমরা লসাগুও বলতে পারবো। তাহলে দেখো সুতরাং লসাগু হবে 1। আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার 3 নাম্বার, এখানে বলা হয়েছে 3 ভাগের 1 এবং আরেকটা হচ্ছে 10 ভাগের 1। তাহলে দেখো 3 ভাগের 1 এবং হচ্ছে 10 ভাগের 1, 3 ভাগের 1 এর গুণিতক যেটা আমরা ক নাম্বারে বের করেছিলাম সেখানে পাইছি প্রথমটা হবে 3 ভাগের 1, তারপর পেয়েছিলাম 3 ভাগের 2, তারপর 1, 3 ভাগের 4, 3 ভাগের 5, 2, 3 ভাগের 7, 3 ভাগের 8, তারপর 3 এবং তারপরটা হচ্ছে 3 ভাগের 10। তারপর আরেকটা হচ্ছে 10 ভাগের 1 এর গুণিতক। তাহলে প্রথমটা হবে 10 ভাগের 1, এটাকে যদি আমরা 2 দিয়ে করি 1 ভাগ 10 গুণ 2। তাহলে দেখো 2 দিয়ে করলে হয় 5 ভাগের 1, 3 দিয়ে গুণ করলে হয় 10 ভাগের 3, 4 দিয়ে গুণ করলে হয় 5 ভাগের 2, 5 দিয়ে করলে হয় 2 ভাগের 1, 6 দিয়ে করলে 5 ভাগের 3, 7 দিয়ে করলে 10 ভাগের 7, 8 দিয়ে করলে 5 ভাগের 4, 9 দিয়ে করলে 10 ভাগের 9 এবং 10 দিয়ে করলে হবে 1। এখন দেখো এখান থেকে আমরা সাধারণ গুণিতক নির্ণয় করব। তাহলে দেখো কি কি মিলবে দেখতে পাচ্ছ, 1 1 মিল আছে। তারপর হচ্ছে এখানে দেখো তাহলে আর কোনোটাই মিল নেই, তাহলে আমরা সুতরাং এটাকে লসাগু বলতে পারি বা সাধারণ গুণিতকও বলতে পারি। লসাগু হবে তাহলে 1। আশা করি গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।